মাঠের দিক থেকে যাচ্ছিলাম, তো হঠাৎ করে মনে হলো যে চলো শসা ক্ষেত থেকে ঘুরে আসি, আর শসা আছে নাকি সেটাও দেখে আসি। তো যেতে যেতে এই ক্ষেতের মধ্যে এই ঘাসগুলো দেখতে পেলাম, কি সুন্দর লাগছিল দেখতে, পাতাগুলো একটু লালচে লালচে। তো প্রচুর হয়েছিল মাঠটাতে, অনেক ঘাসের মধ্যেই ওই গাছগুলো হয়েছিল। তো খুব সুন্দর লাগছিল দেখতে ওই ঘাসগুলো। তো চলো শসা ক্ষেতের দিকে যাই। অনেকটা পেরিয়ে শসা ক্ষেতের দিকে যেতে হবে। তো যেতে যেতে একটা পটল ক্ষেতের পাশে একটা লঙ্কা গাছ দেখতে পেলাম, যেখানে প্রচুর লঙ্কা ধরেছিল। আর এইখানে প্রত্যেকটা ক্ষেতেই না এরকম লঙ্কা গাছ লাগানো থাকে, মানে খাওয়ার লঙ্কাটা হয়ে যায় আর কি। এই যে এই এইখানটাতেও দুটো তিনটে গাছ ছিল, আর সেখানে প্রচুর লঙ্কা হয়েছিল। আর বর্ষাকালে লঙ্কাটা খুব একটা ঝাল হয় না, গরমে যেরকম ঝাল হয়। আর এইখানে একটা ঝিঙে ক্ষেতও ছিল, আর সেই কবে বৃষ্টি হয়েছে সেই জল এখনও জমে আছে ক্ষেতে। আর এই জলের জন্যই এই গাছগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছে, গাছগুলো গ্রোথও ভালো নেই, আর কেমন মরা মরা অবস্থা গাছগুলোর, নেতিয়ে গেছে পুরো। আর তারপর এই চলে এলাম শশা খেতে। আর এই শশা খেতেও সেম, সেই এক সপ্তাহ আগে প্রায় জল মানে বৃষ্টি হয়েছিল, আর সেই জল এখনও পর্যন্ত এই যে জমে আছে। আর এই যে দু একটা শশাও হয়েছে, আর এই জলের কারণে শশা গাছগুলো এরকম হলুদ হলুদ ভাব হয়ে গেছে, আর সেরকম ফলও হচ্ছে না। তো এরকম দেখতে দেখতে একটা শশা পেয়ে গেছি, এই যে বেশ ভালোই বড় হয়েছে শশাটা। এই শশাটা এখন তুলবো। তো এই যে আজকে সকালে বোধহয় এখান থেকে সবজি তোলা হয়েছে, মানে শশা তুলে বাজারে নিয়ে যাওয়া হয়েছে। তার মধ্যে থেকেও যেহেতু অনেক ভোরবেলায় সবজি তোলে, মানে তখন রাত তিনটে চারটে এরকম টাইম করে সবাই উঠে সবজি তোলে, তারপর সকাল সকাল বাজারে যায়। তো অত অন্ধকারের মধ্যে দেখতেও পায় না, তো দু একটা শশা থেকেই যায়, দু একটা যাই হোক পটল ঝিঙে যাই হোক থেকেই যায়। এই যে দুটো শশা পেলাম, এবার এই শশা দুটো খাবো। তো আমাদের পটল ক্ষেতের পাশেও একটা লঙ্কা গাছ ছিল, আর সেখানে দেখুন কি সুন্দর লাগছে না, পুরো চেরির মতন লঙ্কাগুলো ঝুলে আছে।